আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন করতেছি যে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে কিভাবে রূপান্তর করব, এই নিয়মটা আমরা শিখেছি। এখন তাহলে আমরা এই সমাধান করতে পারি, শূন্য দশমিক আট পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক হবে। তাহলে আমরা লিখি ভগ্নাংশ সূত্রটা কি ছিল, ভগ্নাংশ সমান সমান আমরা লিখব কি, পুরো অঙ্কটা লিখব দশমিক এবং পৌনঃপুনিক বাদে, তাহলে আঠাশটা ওটা আঠাশ বিয়োগ হলো। এখন আবার এই আবৃত অংশ বাদে বাকি যে অংশটা থাকবে পুরোটা লিখবো। বাকি কি দুই ছাড়া কিছু আছে এখানে? এই যে আবৃত অংশ আটটা বাদে বাকি যে অঙ্কগুলো থাকবে দশমিক বাদ দিয়ে কি থাকলো এখানে দুই আছে, এই দুইটা বাদ, এটাই আমরা বলছি এই যে অনাবৃত অংশ বিয়োগ অনাবৃত অংশ দুই, দুইটা বিয়োগ হলো। নিচে এসে কি হবে, যতটা পৌনঃপুনিক ততটা নয়, পৌনঃপুনিক কয়টা আছে এখানে একটা, একটা নয়। আবার দশমিক বিন্দুর ডানে এবং পৌনঃপুনিকের বামে ফাঁকা ঘর আছে, হ্যাঁ একটা ফাঁকা ঘর আছে, কত সেটা দুই, এক ঘর ফাঁকা থাকলে একটা শূন্য নিব। এই হলো আমাদের অঙ্ক। তাহলে কত হলো ছাব্বিশ, আঠাশ থেকে দুই গেলে ছাব্বিশ, আর নিচে হলো নব্বই। এই দুটোর মধ্যে একটু কাটাকাটি যাচ্ছে না, দুই থেকে গেলে তেরো, দুই থেকে গেলে পঁয়তাল্লিশ, তেরো ভাগ পঁয়তাল্লিশ, তেরো ভাগ পঁয়তাল্লিশ কোথায় রয়েছে, তেরো ভাগ পঁয়তাল্লিশ আমাদের ক নম্বর রয়েছে, উত্তর হবে আমাদের ক। এই এইভাবে আমরা করবো। দ্বিতীয়টা তাহলে কি হবে আমাদের, দ্বিতীয়টা বলছে চার দশমিক তিনের পৌনঃপুনিকের ভগ্নাংশ কোনটা হবে, পুরা সংখ্যাটা লিখতে হবে আমাদের, তাই না? বিয়োগ অনাবৃত, আবৃত বাদে অনাবৃত কত আছে চার, চার বাদ দেবো। নিচে এখন হবে আমাদের হলো, নিচে কত হবে, কয়টা আবৃত অঙ্ক আছে এখানে একটা, একটা নয় লিখবো আমরা। আর দশমিক বিন্দুর ডান দিকে এবং আবৃতের বামে ফাঁকা ঘর কয়টি আছে নেই। দশমিক বিন্দুর ডান দিকে আবৃত, আবৃতের পরে দশমিক পর্যন্ত কোনো ফাঁকা ঘর আছে? আবৃতের বাম দিকে কোনো ফাঁকা ঘর আছে দশমিক পর্যন্ত নাই, তাহলে ফাঁকা ঘর যেহেতু নাই আর শূন্য আমরা এখানে নিব না। তাহলে কত থাকলে এখানে তেতাল্লিশ থেকে চার গেলে উনচল্লিশ নাকি, উনচল্লিশ ভাগ নয়। এখানে আবার তিন দিয়ে কাটা যায়, তিন তেরো উনচল্লিশ আর নিচে হলো তিন, তাই না তিন, অর্থাৎ তেরো ভাগ তিন কোথায় আছে, তেরো ভাগ তিন আমরা খতে পাচ্ছি, উত্তর হচ্ছে খ। এটা হলো বন্ধু, এইভাবে আমরা বন্ধুরা সব আবৃত অঙ্ককে দশমিক ভগ্নাংশে আমরা রূপান্তর করতে পারবো। এর পরবর্তী ক্লাসগুলো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আবার হাজির হব। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকস দিয়ে কমেন্টস দিয়ে একটু হেল্প করো, আমি তোমাদেরকে হেল্প করব। আল্লাহ হাফেজ।